Hello guys, welcome back to my channel Angel Mina. হ্যাঁ, সকল বন্ধুদের প্রতি বলছি, তোমরা কেমন আছো কমেন্টে জানিও। আমি মোটামুটি ভালো আছি। কিছুদিন পর আবার ফিরে এলাম আমার সেই sad life story, শশুর কখনো বাবা হয় না। এই একই জিনিস বারবার, বাস্তবতা তো সবাই তুলে ধরে না। অনেক মেয়েরই জীবনে এই দুর্বিষহ যন্ত্রণা আছে। আমি মনে করি শুধু আমার তা না, কথাই বলে না, একদা ছিল না জুতো চরণ যুগলে। তাই এটা বাস্তব কথা যে আমার জুতো ছিল না, আমি কষ্ট পেয়েছি। আমি অন্য একজনের যখন দেখছি যে না, আমার মতো আরেকজনেরও পায়ে জুতা নেই, তখন আমার আর কোনো কষ্ট হলো না, কষ্টটা কমে গেল। তাই আমি জানি এই ঘটনা শুধু আমার না, সারা বিশ্বে আমার মতো অনেক মেয়েরই জীবনে ঘটছে। কেউ বলে, কেউ বলে না। তাই যাক বন্ধু, চলে যাই সেই আসল কাহিনীতে। শশুর কখনো বাবা হয় না, এটাই বাস্তব সত্যি কথা। প্রতিটা মেয়ে তার বাবার বাড়ির রাজকন্যা, আর প্রতিটা মেয়ে শ্বশুর বাড়ি এসে তার শ্বশুরের কাছে অবহেলিত একটি বউ। এটাই মেয়েদের জীবন। কারণ শ্বশুরের প্রতি যতই কর্তব্য করো না কেন, সে কখনো মনে রাখে না এবং বলে না। কারণ আমি অনেক কর্তব্যই করেছি, জীবনে কোনো নাম পাইনি, আমার নামের দরকার নেই, আমার শুধু একটু ভালো ব্যবহার পেলেই হতো। দেখো, আমি তো আগে বাড়ি থাকতাম না, দূরে থেকেও যেটুক সম্ভব, যেমন আমি অসুস্থ হলে আমার বাবা আমার চিকিৎসা করত, আর আমি অসুস্থ হলে কোনোদিনও তো আমার চিকিৎসা করেনি। বরং আমি তারা অসুস্থ হলে আমি ডাক্তার দেখাইছি, ওষুধ কিনে দিছি, যেহেতু আমি ছোটখাটো একটা জব করতাম, বিনিময়ে পাইছি শুধু কষ্ট। তবে যারা চাকরিটা ছেড়ে আসার পরে বাড়ি, আমি একদিন দেখি ফলের দোকানে আমার শ্বশুর, আমি যাচ্ছি দেখি হাটবারে, আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট বসে, তাই ফলের দোকান থেকে ধরা আঙ্গুল ফল কম দামে কিনে খাচ্ছে। ওটা দেখার পরে আমি ওই ফলের দোকানদাররে বললাম, দাদা প্রতি হাটে, আমার শ্বশুরের কথা বললাম যে ওনাকে দেখলে আপনি ডাক দিয়ে ওনাকে প্রতি হাটে 500 আঙ্গুল ফল দেবেন, টাকা আমি দেবো, আপনার যা পয়সা হয় আমি দেবো। উনি বললো ঠিক আছে। ঠিক আছে বলার পরে ঠিক যে কথা সেই কাজ, উনি প্রতি হাটেই ওনাকে দিয়ে দেয়। আর আমার শ্বশুর এখন জানে যে বৌমা টাকা দেয়, উনি সময় মতো হাটবার আসলেই উনি নিয়ে যায় এসে আঙ্গুল ফল। এখন কিছুদিন এভাবেই গেল। দেখো, যদি আমার বাবা হতো, আমার বাবা কোথায় ভাবতো আমার মেয়েটাকে আমি একটু কিনে খাওয়াই, সেটা বড় কথা না, আমি খেতে চাই না। কিন্তু বড় কথা হচ্ছে একটা সামান্য বিষয় নিয়ে একদিন আমার শ্বশুর সেখানেই, মানে আমরা যেখানে থাকি আমাদের ঘরের কাছেই সেই ফলের দোকানটা, আমাকে এমন খুব খারাপ খারাপ ভাষায় কথা বলছে। ওই ফলের দোকানদার বসে বসে শুনছে। তখন উনি আমার তারপরে মানে ওই দোকানদার দেখলো যে আসলে আমার ওখানে কোনো অপরাধ না, মানে শুনলেই যে শুনবে সেই বুঝবে যে আসলে তার বৌমার কোনো অপরাধ না, অথচ এহেন কথাগুলো বলছে। খুব খারাপ ভাষা, যা ভাষায় প্রকাশ করা যাবে না। তখন তারপরে ওই ফলের দোকানদার আমার ডাকলো, বৌদি শোনেন। আমি বললাম কি? বললো কি, আমি আরো আগে পিছে অনেক খোঁজ নিয়েছি যে আপনি কেমন করেন আপনার শ্বশুর শাশুড়ির প্রতি, তাই সবাই কম বেশি যা জানে সেটা বলিছে। তাই যা হোক বৌদি, যেটা শ্বশুরের ছেলেরা করে না সেটা আপনি করেন, আমি অনেকটাই খোঁজ নিয়ে শুনেছি। তাই আজকে আপনি যদি আমাকে দিতে বলেন, আপনার পয়সার আঙ্গুল ফল আপনার শ্বশুরকে আমি আর মেপে দেব না, কারণ আমি মন থেকে খুব কষ্ট পেয়েছি। আজকে আপনি যেটা করেন সেটা ছেলেরাও করে না, আর বৌমা এরকম করছে, সেই বৌমাকে এরকম অপমান, তাও আমি তো দেখলাম সেই বৌমার কোনো অন্যায় নেই। আমি হেসে বললাম কি, দাদা এটা আমার প্রাপ্য, আমার পাওনা, এতে আমি মনে কিছু করি না। কারণ যখন ভগবান আমাকে পৃথিবীতে পাঠিয়েছে তখন সে ঠিক করে দিয়েছে আমার এই কপালটায় কি আছে। তাই আমি কখনো তার জন্য কষ্ট আগে পেতাম, কিন্তু এখন কষ্ট পাই না। আমি ভগবানের বিশ্বাসী, জানি মানুষ, প্রতিটা মানুষই যতই ভালো কর্ম করুক না কেন, তো আসলে সবাই বলে কর্ম ভালো হতে হবে, কর্ম ভালো হতে হবে ঠিক আছে, কিন্তু ফলদাতা একজন। তুমি যতই কর্ম করো, তোমার ভাগ্যে না থাকলে সেটা কখনো হবে না। তাই আমি হয়তো এটাই ভাগ্যে নিয়ে এসেছি, এর জন্য আমি এখন আর বেশি কষ্ট পাই না। তাই সে যাই হোক, তারা আমাকে যা মনে করুক আর না করুক, আমি আমার কাজ করে এসেছি, করে যাব, তা আপনি দিয়েন। না বৌদি, সত্যি সত্যি সেই দোকানদারটা আর সেখান থেকে বন্ধ। অথচ আমার শ্বশুর ভাবলো যে আমি বৌমাকে বকেছি তাই আমাকে আর এটা দেওয়া বন্ধ করে দিয়েছে। দেখো বন্ধুরা, দোষটা কিন্তু সত্যি সত্যি আমার না, বিনা কারণে বিনা অন্যায়তে। তাই এটাই বলো, কোনো বাবা কি তার মেয়েকে বিনা অন্যায়তে পথে ঘাটে লোকের সামনে মানুষের সমাজে হাটবারে বোঝো কত লোকজন থাকে, তার সামনে তাকে খারাপ ভাষায় কথা বলতে পারে? কখনোই না, কখনোই পারবে না। কারণ একটা বাবা চিন্তা করে যে কিভাবে আমার মেয়ের সম্মানটা বাঁচবে, তার মেয়ে যদি একটা অন্যায়ও করে তাকে বুঝিয়ে কিভাবে সমাজের মুখে এ করা যায়। আর এটা হচ্ছে তার উল্টো, সে মনে করে এটা তো পরের মেয়ে, কথায় সে কথাই বলে এক গাছের ছাল আর এক গাছের বাকল, ঠিক আছে। তাই বন্ধুরা, ভাগ্যের লিখন কখনো খণ্ডানো যায় না। তাই এটাই বাস্তব সত্যি কথা। রাজার মেয়ের রাজকন্যা রাজপ্রাসাদ থেকে চলে এসে জীর্ণ কুঠিরে একটু ভালোবাসার আশায়, একটু ভালো ব্যবহারের আশায়, কিন্তু হয়তো আমার ক্ষেত্রে হয়েছে, আমি অবহেলিত হয়েছি, কিন্তু আমার জায়গায় সবার না, সবাই সমান না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমি মনে করি বেশিরভাগ ক্ষেত্রেই আমার মতো, কারণ এটাই বাস্তব। তাই কি বলবো বন্ধুরা, এটাই বাস্তব সত্যি কথা। শশুর কখনো বাবা হয় না, কোনোদিনও না, কখনো পূর্বেও হয়নি, বর্তমানও না, ভবিষ্যতেও না। তাই আমার যতই কষ্ট হোক, আমি একদিন আমার শাশুড়িকে বলেছিলাম যে দেখো, আমি এখনো আমার শ্বশুরকে দেখিনি যে কোনো জায়গায় কোথাও গিয়ে কোনো মন্দিরে গিয়ে ঠাকুরকে একটা প্রণাম করা। তাই হে ঠাকুর, তুমি তারে একদিন তো সে ঠিকই পৃথিবী থেকে বিদায় নেবে, তুমি তারে ভব পারে পার করে নিও, সে যাই করুক না করুক তার সব অপরাধ ক্ষমা করে দিও। কে শোনে কার কথা? কারণ বৌমারা যতই ভালো হোক, বৌমা তো আর মেয়ে না। তাই বলছি বন্ধুরা, আর বেশি বলবো না, বেশি বলতে গেলে আমার কান্না চলে আসবে, আমি আর বলবো না। তোমরা ভালো থেকো, সুখে থাকো, সুখে দুঃখে পাশে থেকো। যদি ভালো লাগে ভিডিওটা একটু লাইক কমেন্ট করো, আর যদি ভালো না লাগে তাও কমেন্টে বলে দিও যে তোমার ভিডিও ভালো লাগে না, তুমি এই ধরনের ভিডিও করো না, কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা। ভালো থেকো, সুখে থেকো, পাশে থেকো। বাই।